আপনার কি প্রচণ্ড ঘাড়ে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, প্রচণ্ড পরিমাণ কোমরে ব্যথা হচ্ছে, হাতে ব্যথা হচ্ছে, মাতৃত্বের ব্যথা হচ্ছে, পিরিয়ডের ব্যথা হচ্ছে অনেকের, যে কোনো ব্যথা দূর করার জন্য গরম পানির ব্যাগ নিন। এটা হচ্ছে ইজি লাইফ ব্র্যান্ডের ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ, খুব ভালো এবং উন্নত মানের বেস্ট কোয়ালিটির ইলেকট্রিক ওরাম ব্যাগ, যেটা হচ্ছে আপনার পেন রিলিফ করবে খুব সহজে। এই ব্যাগটি খুব উন্নত মানের হওয়ার কারণে আপনি এই ব্যাগটিতে পানি গরম করে রাখতে পারবেন প্রায় 4 থেকে 5 ঘন্টা। একবার গরম করবেন, 10 মিনিট চার্জ দিবেন, 5 ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। এটার কোয়ালিটি খুব বেটার, ইজি লাইফ ব্র্যান্ডের খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি বক্সে প্যাকেজিং করা হয়েছে। এটা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ, যে হট ব্যাগটিতে সম্পূর্ণ জেল দেওয়া থাকবে, সাথে আপনি একটি কেবল পাবেন এবং একটি ক্যাপ পাবেন পরবর্তীতে পানি রিফিল করার জন্য। এটার মধ্যে হচ্ছে আপনি ইলেকট্রিসিটির মাধ্যমে 10 থেকে 15 মিনিট চার্জ করলেই এইখানে আপনি ব্যবহার করতে পারবেন এবং এই ক্যাপটি দিয়ে মূলত পরবর্তীতে পানি রিফিল করতে পারবেন কমে গেলে। এখানে কিভাবে আপনি কর্ড লাগাবেন দেখেন, আমরা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আপনি চার্জিং কর্ডটা এখানে ইনপুট করবেন, জাস্ট এইভাবে ইনপুট করে এটাকে ইলেকট্রিসিটি দিয়ে দিবেন। ইলেকট্রিসিটি দিয়ে দেওয়ার সাথে সাথে এটা দেখবেন আপনার রেড লাইটটি জ্বলে যাবে। মূলত এই রেড লাইটের মাধ্যমে আপনাকে ইন্ডিকেট করবে এটা গরম হচ্ছে কিনা। আপনি 10 মিনিট এটাকে চার্জে দেওয়ার পর অটোমেটিকলি গরম হয়ে যাবে। তারপর মূলত এই প্রোডাক্টটি আপনি আপনার শরীরের যে কোনো অংশে, বৃদ্ধ বয়স্ক বাবা মা থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ এটা ব্যবহার করতে পারবেন। নর্মালি এটার ভিতরে এরকম করে হাত ঢুকানোর একটি সুবিধা আছে। হাত দিয়ে আপনি আপনার শরীরের কোমরে, ঘাড়ে, পিঠে এবং যে কোনো অংশে জমাটবদ্ধতা ব্যথা রয়েছে, ডক্টররা গরম ছ্যাঁক নিতে বলে এবং আমাদের মা বোনদের পিরিয়ডের সময় বিভিন্ন ব্যথা হয় পেটে, এরকম ছ্যাঁক দিতে পারবেন, তাহলে দেখা গেছে আপনার এই সমস্যাগুলোর সমাধান হবে। তো আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলি আপনারা নিতে পারেন। আমরা এগুলো পাইকারি বিক্রি করে থাকি এবং যারা এক পিস দুই পিস নেবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আশা করছি যারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।